নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি যেটা দেখাতে চলেছি সেটা তোমরা দেখবে, আমি দিয়ে দেবো এখনই। সেটা হচ্ছে নারী, বলে না নারীরা কি পারি? হ্যাঁ, তো নারীর মধ্যে আমরা কি জানি? নারীদের মধ্যে থাকে স্নেহ, নারীর মধ্যে থাকে মমতা, মমতাময়ী নারী ভগবান বানিয়েছে। বাট এই সব কিছুর মধ্যেই যে ব্যতিক্রম হয় সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। এই ওয়াইটিতে এক যে এইরকম খেকো নারী যাকে বলে খেকো, সে তুমি রক্ত খেকো বলো, বাচ্চা খেকো বলো, মানুষ খেকো বলো, সেই খেকো নারী মানে কি বলবো একদম বিচিত্র ক্যারেক্টারের নারীর যে কালকে কথোপকথন হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষ এই নারীর সম্বন্ধে যেই ক্লারিফিকেশান দিচ্ছে সেগুলোই তোমাদের কাছে একটু শেয়ার করব। কারণ একটা সময় ছিল এই নারী মানে নিজেকে প্রায় নিজেকে মানে বিশাল মহান, নিজে অনেক কিছু নিজে অনেক কিছু এইটাই প্রমাণ করে গেছে। তো সেই জায়গা থেকে আজকে সেই দিন এসছে যে সে কি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই নারীটি কি সেটাই তোমাদের কাছে প্রুফ দেবো এবং তোমরা দেখতে থাকো, শুনতে থাকো। কারণ এই নারী নারীদেরকেই এই নারী এই বিচিত্র মানে একজন মানে কি বলবো আমার ভাষা নেই, স্পিচলেস হয়ে যাচ্ছি আমি। সেই নারী যে বিভিন্নভাবে বিভিন্ন বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন বড়দের, হাজব্যান্ডদের, তাদের হাজব্যান্ডের বাবা মায়ের, মানে প্রত্যেকের ফ্যামিলি থেকে শুরু করে উক করে একদম জার থেকে উক করে নিয়ে এসে তাদেরকে এইরকমভাবে কড়াইয়ে রান্না করা যাকে বলে, সেই নারী। হ্যাঁ, সেলফ স্যাটিসফাইড থাকে না, নিজেকে ভাবে কি যে আমি আমি সর্বে সর্বা, আমি সব, আমার কথাই শেষ কথা, আমার কথাই সব, আমি সব জানি, আমার মতো কেউ নেই, আমি মানে সব কিছু আমি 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 সেই রকমই। আর কি বলবো আর, তো যাই হোক তোমরা দেখতে থাকো বিভিন্ন মানুষের বক্তব্য কি ছিল, আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো, ব্যাস তারপরে কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা।
অন্য কোনো চোখে দেখিনি। কারণ সন্দেহের দানাটা তখনই বাঁধে যখন কালনা পুলিশ স্টেশন থেকে আমার অজান্তে, আমার আমি আমি তাকে বারবার বলেছি সেই সমস্ত জিনিসগুলো বারবার বলেছি, এটা কেন করছো তুমি, একটা অন্য কেসের সাথে এটাকে কেন জুড়ছো? সে বারবার ফর্টি ওয়ানের নোটিশ করাবার জন্য একের পর এক, এবং সেই কল রেকর্ডিং গুলো আমার কাছে আছে, তখন তাকে বারণ করেছিল করো না, সে টানা ফোন করিয়ে গেছে। আজকে তারা প্রত্যেকে এক হয়ে গেছে। That's good, very good. এই ওয়াইটি লড়াইটা না থাকলেই তো হয়। আপনারা প্রত্যেকেই ক্রিয়েটার, নিজেদের ক্যামেরা অন না করলে আমি তুলতে পারবো না। রেনবো, আপনি থাকছেন, আপনি থাকছেন, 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 আপনি থাকছেন, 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 আপনি থাকছেন স্যার, আপনি থাকছেন স্যার। এই এটা আমরা মিরাকলি শুনতাম না, এই ইয়ে পড়ে যাবে না তো, কপিরাইট পড়ে যাবে না তো?
দিদি আমি ক্যামেরাটা অফ করে দেবো, হ্যাঁ দেখে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস বল।
আচ্ছা, আমি এখন বাধ্য হলাম উঠতে, কারণ সবাই জানে এখানে আমি পট করে স্ট্রিম লাইভে বা কোথাও গিয়ে কমেন্ট করি না। এখন আমাকে একজন বললো যে আমার নাম নেওয়া হচ্ছে আপনার লাইভে, তো কি হিউম্যান ট্রাফিকিং, তারপরে পর্ন সাইটে নাকি আমার যোগাযোগ বা অ্যাকাউন্ট আছে। তো প্লিজ যদি কাইন্ডলি আপনি সেরকম কোনো তথ্য দেন, তারপরে আমি আমার বক্তব্য রাখবো।
আমার কাছে কল রেকর্ডিং আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আমার কাছে কল রেকর্ডিং একদম ভরে ভরে আছে, সীমার কাছেও আছে, ধরিত্রীর কাছেও আছে, সোমার কাছেও আছে, প্রত্যেকের কাছে আছে। এবং তুমি যদি কেস করতে চাও তার টোটাল এভিডেন্স আমি তোমায় দিয়ে দেবো। তুমি যদি কেস করতে চাও তার বিরুদ্ধে, তুমি যদি যখনই বলবে লাইভে এসে ওপেন লাইভে বলবে আমি কেস করতে চাই, আমি তোমায় পুরো গাইড করে দেবো এবং তার বিরুদ্ধে তুমি অ্যাকশন নিতে পারবে। এটুকু বললাম, এভিডেন্স একদম প্রপার এভিডেন্স আছে, কল রেকর্ডিং, টাইমিং, সমস্ত কিছু এভিডেন্স আমার হাতে। এবার তুমি বলো, তুমি কি এত বড় ক্রাইম করো?
না, একটা কথা মানে হাসিও পাচ্ছে, রাগও হচ্ছে, মানে এটাকে না ওই বলে না, এই তুই আমার ওই ক্লাসে ছোট ছোট ক্লাসে হয় না, এই তুই আমার রাবার চুরি করেছিস, এই তুই আমার পেন্সিল চুরি করেছিস, জানেন তো ম্যাডাম এ না আজকে হেগে আসেনি, পাশে বসে পাচ্ছে। আমার উপর যে যে দোষারোপ গুলো লাগানো হয়েছিল, ফার্স্টে হচ্ছে আমি স্ক্যামার, হ্যাঁ আমি স্ক্যামার, ঠিক আছে মেনে নিলাম, আমি স্ক্যাম করি, টাকা স্ক্যাম করি, প্রচুর টাকা স্ক্যাম করি, লাখ লাখ টাকা স্ক্যাম করি, ঠিক আছে মেনে নিলাম। আচ্ছা আমি স্ক্যামার, তারপরে আবার আমি হিউম্যান ট্রাফিকিং করি, হ্যাঁ হিউম্যান ট্রাফিকিং করি, আবার পর্ন সাইটে অ্যাকাউন্ট আছে, তার মানে হিউম্যান ট্রাফিকিং করি, তার কতগুলো টাকা আমার অর্জন করা উচিত, তার থেকে তো একটা নিশ্চয়ই ইনকাম আছে, তবে তো আমি করি, তাই না?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এবার আমার সাথে যে যে বিজনেস গুলো জোড়া হয়েছে এর থেকে যদি এত টাকা আসে তাহলে আমি স্ক্যামটা কেন করি, তাই না? লোককে ঠকিয়ে স্ক্যাম মানে হচ্ছে লোককে ঠকিয়ে টাকা নেওয়া, তাই
হ্যাঁ, তুমি টাকা তুমি তুমি ইয়েতে রাখতেই পারো, ক্যাশ লিকুইড টাকা তোমার বাড়ি কেন অন্য আত্মীয় স্বজনের কাছে রাখতেই পারো।
না? কথাটা আপনি আমি আমার প্রশ্নটা বুঝুন। তার কাছে
প্রশ্নটা কিন্তু টাকার নয়, প্রশ্নটা হচ্ছে তোমার বিরুদ্ধে যে এগুলো বলা হচ্ছে এবং যে রটনা করা হচ্ছে, তুমি প্রপার অ্যাকশন নেবে কি নেবে না, মানে তোমার নামে এই যে স্ক্যাম করো তুমি, এই ধরনের কথা এবং রটিয়ে এবং ডিরেক্টলি একজন ডাব্লিউবিসিএস অফিসার তোমার নামে ডিরেক্ট অ্যালিগেশন দিচ্ছে,
সে যে আপনাকে ভয়েস কলটা দিয়েছে, এই যে অ্যালিগেশনটা দিয়েছে আপনার কাছে, তো সেটা নিশ্চয়ই প্রুফ সমেত দিয়েছে তো?
একদম তার বক্তব্যের নিশ্চয়ই সেটা ওপিনিয়ন, এবং সে ওপিনিয়ন হিসেবে দিয়েছে নয়, একদম তার স্টেটমেন্ট দিয়েছে।
না না,
সে নাকি গোপন সূত্রে সমস্ত কিছু বার করে ফেলেছে যে তুমি এই কাজটা করো এবং দীর্ঘদিন ধরে তুমি এই কাজের সাথে যুক্ত এবং তুমি তোমার পর্নোগ্রাফি সাইটে অ্যাকাউন্ট আছে এবং তুমি চাইল্ড ট্রাফিকার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবার বলি, আমি যতদূর জানি তার ডেজিগনেশনটা হচ্ছে child development project officer, right?
হ্যাঁ, সিডিপিও।
কিন্তু হ্যাঁ, কিন্তু আমাদের দেশে বা আমি যে যে দেশে হিউম্যান ট্রাফিকিং বা চাইল্ড ট্রাফিকিং করি সেখানে আজ অব্দি কেউ এটা ধরতে পারলো না, কিন্তু তার এতটা এতটা ইন্টেলিজেন্স থাকা সত্ত্বেও সে একটা চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার হয়ে কেন বসে আছে, এটা আমার একটা বিরাট বড় প্রশ্ন। মানে এদেশ ওদেশ যে দেশে আমি হিউম্যান ট্রাফিকিং করে বেড়াই, কোনো ইন্টেলিজেন্স, হ্যাঁ কোনো ইনভেস্টিগেশন হলো না, কোনো ইন্টেলিজেন্স আমায় ধরতে পারলো না, কোনো র ধরতে পারলো না, কোনো সিবিআই সিআইডি, কোনো স্ক্যামের জন্য ইডি, আচ্ছা আমার আগেনস্টে কেউ কিছু করতে পারলো না। ওর গোপন সূত্রের মানে কতটা হোল্ড আছে, রাইট? কি ও এত হোল্ড রয়েছে, কত ইন্টেলিজেন্স রয়েছে, কত বিদ্যে রয়েছে, কত বুদ্ধি রয়েছে, মানতে হবে, হ্যাটস অফ। কিন্তু চাকরিটা শেষ অব্দি চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার বসে বসে ওই ইউটিউবে লাইভ করা আর মাছি তাড়ানো আর কমেন্ট করা আর তিরিশ মিনিট বত্রিশ মিনিটের এক একটা করে মুখ থেকে ভিডিও করা, এত মেধাবী হয়েও
সেটা যে কেউ করতে পারে, যে কেউ করতে পারে।
না না যে কেউ করতে পারে না ম্যাডাম। যে সত্যি তার ভেতরে এত ইন্টেলিজেন্স থাকবে, যে সত্যি এত শিক্ষিত হবে, যে সত্যি কালচার্ড হবে, সে অ্যাটলিস্ট চাকরি বাদ দিয়ে বা চাকরি বাদ দিয়ে হোক বা চাকরি করে হোক, তার ভেতরে এত বুদ্ধি রয়েছে, এত কালচার, সে এত হাইলি সফিস্টিকেটেড ওমেন, হ্যাঁ সে এত হাইলি এডুকেটেড পার্সন, তারপরে কিনা সে এখানে এসে বকে যাচ্ছে আর অ্যালিগেশন গুলো দিচ্ছে। তো আমার মনে হচ্ছে যেটা হয়, মানে দুটো অপশন হতে পারে, মানে সুপার মানে সুপার ইন্টেলিজেন্স রয়েছে, মানে আমাদের দেশে বা অন্য কোনো দেশের ইন্টেলিজেন্স ফেল ওর সামনে, কিন্তু মানে লাকটা সাথ দেয়নি আর কি, একটা চাকরি পাইনি, হ্যাঁ একটা চাকরি পাইনি সিআইডি তে বা সিবিআই তে একটা চাকরি পেয়ে ওঠেনি, বা আমাদের হয়তো আর্মি টার্মিতেও চেষ্টা করেছিল, হাইটের জন্য হয়তো পেয়ে ওঠেনি, মানে দেশকে বাঁচাচ্ছে তো হিউম্যান ট্রাফিকিং করছে, আমি করছি, তো দেশকে তো একটা বাঁচানোর জন্য সে প্রোটেস্ট করতেছে, রাইট, ভেরি গুড, মানে অ্যাজ এন ইন্ডিয়ান সিটিজেন মানে খুব গর্ব, এরকম একটা মানুষ থাকা দরকার হ্যাঁ দেশে, কিন্তু হয়তো মানে হাইটের জন্য মানে আর্মি বা পুলিশ পুলিশে সিলেক্ট হয়নি। হ্যাঁ না এটা আমি বলবো, না না এটা আমি বলছি, না না এটা আমি বলছি, কারণ অ্যালিগেশনটা তো আমার উপরে এসেছে, তো দুটো অপশন বলছি।
এগুলো আমি বলবো না, এই চাকরিটাও তো আর খারাপ না, এটা একটা বিসিএস অফিসার।
তো এই কারণে হয়তো এইসব জায়গায় চাকরিগুলো পাইনি, আর নয়তো ইন্টেলিজেন্সে লোকে না পলিটিক্স করে ওকে সরিয়ে দিয়েছে যে না একটা মহিলা এত ইন্টেলিজেন্ট, এত ইন্টেলিজেন্ট, আমরা ফেল মেরে যাবো এর সামনে, তো একে রাখা যাবে না, তাই ও ওকে ল্যাং মেরে ও ইন্টারভিউতে সবই পাস করে গেছিল, আপনি বুঝুন ব্যাপারটা, প্রথম round pass, second round pass, হ্যাঁ মেডিকেল পাস, সব পাস, হ্যাঁ রিটেন পাস, মানে যা যা থাকে, আমি তো অত শিক্ষিত নেই, সবই তো পাস করে গেছে, কিন্তু লাস্টে কিন্তু ভেতর থেকে ভেতরের সূত্রের খবর যেটা, যে ওকে ল্যাং মেরে সরিয়ে দেওয়া হয় চাকরি থেকে। তো গিয়ে এবার কোথায় পড়ে, মিউনিসিপ্যালিটি চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারের লাস্টে চাকরিটি নিয়ে তাকে খুশি থাকতে হয়, কিন্তু খুশি থাকতে পারছে না, তাকে তো প্রোটেস্ট করতে পারে, তার ভেতরে বুঝতে পারছে না ব্যাপারটা, মানে ব্যাপারটা একটু ফিল করুন, মানে দেশদ্রোহীর আগেনস্টে কথা বলতে হবে, চাকরি পাইনি তো কি হয়েছে, ইউটিউবে এসেই বলবো, এইটা একটা হতে পারে অপশন। আর আরেকটা অপশন হতে পারে, মনে হয় ওরা হ্যালুসিনেট করে, হ্যাঁ অ্যাজাম্পশন করে, হ্যাঁ যেরকম একটা অ্যাজাম্পশন আমার কাছে একটা কল রেকর্ড এসেছে,
না না, আমি তো আমি তো নাকি স্বপ্নের জগতে ভেসে বেড়াই, মানে ফ্যান্টাসি ওয়ার্ল্ডে নাকি আমি
না না ইউটোপিয়া, হ্যাঁ না ওটাকে ইউটোপিয়া বলে, তো ইউটোপিয়া হ্যাঁ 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 না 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 না
ইউটিউবে আমাকে বলেছে, আমাকে বলেছে আমি নাকি স্বপ্নের জগতে বাস করি, ঠিক আছে? এবং ভোর তিনটে পর্যন্ত চারটে পর্যন্ত আমার একটা ভিডিওতে তিন দিন চার দিন ধরে এক টানা বকে যাচ্ছে, এক টানা বকে যাচ্ছে হাজার অ্যালিগেশন নিয়ে, মানে এক বছর কি বলবে।
আরে বুঝতে পারছেন না আমি বলছি, আমি কি বলছি আপনি বুঝলেন না, দেশের জন্য করতে পারার সেই যে ব্যাপারটা সেটা তো ভেতরে রয়ে গেছে, চাকরিটা নয় পায়নি, সে ল্যাং মেরে সরিয়ে দিয়েছে, বুঝতে পারছে না এত ইন্টেলিজেন্ট লোক রাখা যাবে না, হ্যাঁ তো সেখানে
একজন বলেছে, একজন বলেছে মিতালি ব্যানার্জি বলেছেন সিডব্লিউ এর তো সব থেকে আগে উচিত এইসব ইউটিউব না বলে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া। আরে থানাতে গেলে পাত্তা পায় না, পাগল বটে আমাকে।
আমি আসছি, আমি সেই পয়েন্টে আসছি, আমি সেই পয়েন্টে আসছি। তো সে অ্যাজাম্পশন হিসেবে আরেকটা যেরকম একটা কল রেকর্ড আমার কাছে এসেছে, তো সবাই বলে আমাদের কাছে এই আছে ওই আছে সেই আছে, তো আমি যেহেতু চুপ করে থাকি তো ওই জন্য সবাই ভাবে মনে হয় এর মতো মানে ড্যাশ আর কিছু হয় না, আপনার চ্যানেল বলে মুখটা খারাপ করছি না, হ্যাঁ আপনার চ্যানেলটা বলে মুখটা খারাপ করছি না, কারণ অন্যের চ্যানেলে আমার মুখ খারাপ করার কোনো অধিকার নেই, হ্যাঁ কোনো অধিকার নেই, হ্যাঁ এটা আমার চ্যানেল বলে আমি করতাম।
হয় না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, না না প্লিজ প্লিজ, না একদম, হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ হ্যাঁ আমি সমাজ না ধরে সবাইকে স্ট্রিক্টলি বলা আছে একদম।
তো মনে হয় হ্যাঁ মনে হয় আমাকে ওরকম, তো কল রেকর্ড আমার কাছেও তো আছে, তো সেখানে শুনলাম যে আরেকজনকে বলেছে কবিতা ভট্টাচার্য, আবার তাকে যেটা বলেছে এবার সেটা তার সে ডিল করবে, আমি আমারটা আসি, যে আনুষ্কাকে লঞ্চ নাকি, আনুষ্কাকে লঞ্চ নাকি আমি আর কবিতা করেছি, তো লাস্টে তো হ্যাঁ ওই যে ওই যে ওইটা ওই যে এত ইন্টেলিজেন্স কোথায় লাগবে, কান দিয়ে মুখ দিয়ে নাক দিয়ে আর যেখান যেখান দিয়ে বেরোচ্ছে, তো এত তারপরে সেটা কি দেখা গেল না আনুষ্কা নিজের সামনে চলে এলো, ক্ষমা টমা চেয়ে নিল, তার আগে ভিডিও টিডিও করে নিল, হ্যাঁ তো আমি সেটাই অবাক হচ্ছি যে মানে এত অ্যাজাম্পশন করে মরে, এর আগেও অনেক এরকম অ্যাজাম্পশন করেছে, সেগুলো ভুল প্রমাণিত হয়েছে।
একটা ছোট্ট দিয়েছি, হ্যাঁ একটা ছোট্ট দিয়েছি, হ্যাঁ কবিতা করেছো, এক্স্যাক্টলি।
তো আমি বলছিলাম যে এই যে আপনাকে স্টেটমেন্ট দিয়েছে তার সাথে কোনো চোতা দেয়নি যে এরকম স্ট্যাম্প মারা এদেশ ওদেশ এদেশের থেকে বড় বড় মাথা থেকে এসেছে যে হ্যাঁ এই নামের এই একটি মানুষ আপনার দেশ থেকে আমার দেশে হিউম্যান ট্রাফিকিং করছে, এরকম কিছু দেয়নি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না না সেসব দেয়নি, শুধু কন্টিনিউয়াসলি আমাকে বুঝিয়ে গেছে যে তোমাদের বিরুদ্ধে এক টানা আমাকে এফআইআর গুলো করে দিতে হবে, ওর সাথে দাঁড়িয়ে, ওর পাশে দাঁড়িয়ে, এবং ও এক টানা এফআইআর গুলো চালিয়ে যাবে। এবং তার জন্য প্রথম এফআইআর করার পরই আমি উইথড্র করতে আমার case number national human rights কমিশনে উইথড্র করতে বলেছি।
আরে এফআইআর যতক্ষণ আপনি হ্যাঁ
ও বলছে ম্যাডাম আপনি নাইনটি ওয়ানটা করে দেখেন দেখি, মানে আমি ওর কাজ করে দেবো, যেহেতু এফআইআরটা হয়ে গেছে না, এখন বলছে নাইনটি ওয়ানটা সাবমিশন করে দেওয়ার ব্যবস্থা করা বা ফর্টি ওয়ানের নোটিশ গুলো ইস্যু করে দেওয়া। আরে আমি তো করেছিলাম তোমার পক্ষে দাঁড়িয়ে কেস এনএইচআরসি তে, এনএইচআরসি অর্ডার করেছে ডাইরেক্ট রাজ্যে, মানে তোমার জেলার সিপি কে, ব্যারাকপুর কমিশনারেট সিপিকে করেছে অর্ডার, সেই অর্ডারের আমি উইথড্র করেছি, সেটা বলছে আমি নাকি এফআইআর কি করে উইথড্র করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে না না,
মানে এতটা গাধি, আমার কথা মানে বুঝতে পারছে না।
হায়ার ইন্টেলিজেন্স ম্যাডাম যিনি আছেন উনি এটা বলেননি যে আমি কোন রাস্তা দিয়ে পাচার করি, ওই যেখানে গরু মোষ যায় তার ভেতরে মানুষ ঢুকিয়ে দিই, না ওই কাঁটা তারের তলা দিয়ে যেরকম। এই দাঁড়াও, তুমি বিষম খাচ্ছ কেন দিদি? এমা এমা দাঁড়াও দাঁড়াও, এমা গালি দিতে বারণ করেছে, এগুলো বলতে তো বারণ করনি। হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ তুমি যেটা বলছি যে ওই কাহা সে আয়, ওই যে একে জিজ্ঞেস করছিল না ওই সিনেমাটা সালমান খান, হ্যাঁ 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 ওই সিনেমাটা আছে না নওয়াজুদ্দিন সিদ্দিকী, ক্যা বলোগে কাহা সে আয়, তারও কি নিচে সে?
আচ্ছা বলো বলো। তারকে নিতে তারকে নিতে তারকে নিতে তারকে নিতে
তো আমি সেটাই বলছি, আমি কি তারও কি নিচে সে পাঠাই, আর না গরু ছাগলের সাথে বেঁধে পাঠাই, না ফ্লাইটে পাঠাই, না লোকের পেট কেটে পেটের ভেতরে মানুষ ঢুকিয়ে পাঠাই, এগুলো এসব বলেনি না। পুরো প্রমাণ দিতে পারিনি আপনাকে।
না, এগুলো বলেনি, এগুলো বলেনি, এগুলো থাকলে তো নিশ্চয়ই আমাকে দিয়েও দিত। এগুলো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা রেকর্ডিং শোনো, একে তুমি চেনো?
আইডি ক্রিয়েট করা যায়, এটাই হচ্ছে কথা।
দাঁড়াও,
আমি মামুনিকে বলছি গালিগালাজের কোনো ভিডিও আমার চালাতে, আপনি কি ভিডিওটা দেখেছো? ম্যাডামকে বলো গালিগালাজ শুধু মামুনিকে দেয়নি, ওনার সাঙ্গপাঙ্গ যারা আছে, সীমা টিমা প্রচুর গালিগালাজের চ্যানেল আছে, সেগুলো তাকে প্রাইভেট করতে বলো। মানে একবার মামুনি ছোট হচ্ছে না, আমারও খারাপ লাগছে, আমি যাকে ভালোবাসি সে সবার সামনে ছোট হয়ে যাচ্ছে। আমার এত মাথাটা গরম হয়ে গেল।
এটা এখন এক মিনিট দাঁড়াও, এক মিনিট, এটা বলে নি। এটা ও সুজাতা বলে যে হিড়িম্বা, যাকে আপনারা অনেকে চিনে গেছেন ওয়াইটি হিড়িম্বা বলে বর্তমানে। আর হিড়িম্বা এমন কেস করে জার্নি বানানটা ভুল লেখে, অনামিকা এমন কেস করেছে সে কেস টিকবে না, তোপে টিকবে না, যাই হোক সে পরে বলে যাবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে হিড়িম্বা, আস্ত হিড়িম্বা, সুজাতা যার নাম, ঠিক আছে, তো সেই হিড়িম্বা একটি গালিগালাজ চ্যানেলের নাম নিয়ে বোঝাবার চেষ্টা করেছিল যে আমি সোমাসীমা ধরিত্রীকে সাপোর্ট করি, তারা গালি দেয়, তারা নোংরা, তারা বাজে, তারা খারাপ, সবাই খারাপ। কিন্তু এই যে শিক্ষিত ডিগ্রিধারী কালকে কি বলছে, মামনি দিয়ে আপনি ভিডিও করবেন না কেন, আপনাকে তো ভিডিও করতেই হবে। কিন্তু এই শিক্ষিত ডিগ্রিধারী মামনি রয় সম্বন্ধে কি বলেছে একবার শুনে নিন।
গিয়ে ওই আমাকে, অভিকে আর রাজশ্রীকে সাপোর্ট দেখাতে গিয়ে এমন একটা কাণ্ড করে যে আমাদেরকে সবার কাছে ছোট করে দেয়। ছোট করে দেওয়া মানে as if আমরা যেন আইডি ক্রিয়েট করেছি, আমরা এগুলো করাচ্ছি। আমরা তো নিজেরাই যথেষ্ট ভোকাল, আমরা এতটাই ভোকাল যে আমাদের কথাগুলো, আমার অভি, রাজশ্রী বলুন, তারপর লিড প্রোটিস্ট, আমাদের কথাগুলো মানুষ শুনতে পারে না, কারণ যুক্তি দিয়ে পারে না, টেকনোলজিক্যালি যেভাবে কথা বলি বা যে নলেজ একদম ডেপথ থেকে যেভাবে কথা।
আমি বসে বসে সাবাসী দিচ্ছি, আমার এত মাথা
সরি সরি,
আচ্ছা, আমি সবিতা ম্যাডামকে বলছি, আমি ভিডিওটা দেখলাম এবং I do accept যে এই ভিডিওটা আমি যে করেছিলাম তার ডেট, তারিখ সবটুকুই আপনি একটু দেখে নেবেন। আমি ফার্স্ট ওই কি মামনি রয় বলে যে একটা ফেক আইডি যেটা প্রচন্ড পরিমাণে খিস্তি দিত এবং কোথাও গিয়ে ওই আমাকে, অভিকে আর রাজশ্রীকে সাপোর্ট দেখাতে গিয়ে এমন একটা কাণ্ড করে যে আমাদেরকে সবার কাছে ছোট করে দেয়। ছোট করে দেওয়া মানে as if আমরা যেন আইডি ক্রিয়েট করেছি, আমরা এগুলো করাচ্ছি। আমরা তো নিজেরাই যথেষ্ট ভোকাল, আমরা এতটাই ভোকাল যে আমাদের কথাগুলো আমার অভি।
দুটো উত্তর দিয়ে নিয়ে আগে, তারপর তোমরা বলবে। মামুনি রয় খিস্তি দিত, গালাগালি করতো, এই মামুনি রয়ের বিরুদ্ধেই কিন্তু ও একটা কমপ্লেন করে, কমপ্লেন করে, তার কমপ্লেনের বেসিসে আমার কাছে কপিটা আছে এবং সে পাঠায়। তার ইন্টেনশনটা ভালো ছিল, সেম ইন্টেনশনটা সে ধরিত্রী সোমার উপর অ্যাপ্লাই করতে গেল, যে সোমা ধরিত্রীও গাল দেয়। তাহলে গতকালকে এই মামুনি রয়কে আবার উস্কাচ্ছে, যার চ্যানেল আমি বন্ধ করাই করিয়েছি বলে তাকে উস্কাচ্ছে, তুমি কেন ভিডিও করবে না, কেন করবে না, তুমি করো। এবং সে এক টানা ভিডিও নামিয়ে যাচ্ছে। তার বঞ্চিতা বলে যে চ্যানেলটি সেটা উড়ে গেছে। আসানসোল সাইবার ক্রাইম পিএসএ তার বিরুদ্ধে কমপ্লেন করা আছে এবং আসানসোল পুলিশ প্রত্যেকটা ভিডিও তার নিচ্ছে।
এটুকু জানিয়ে রাখলাম। তার জন্য কমপ্লেন হয়েছে এবং সেই কমপ্লেন হাইকোর্টে যাবে। তাহলে সে একদিকে মুকেশের সামনে দেখাচ্ছে সে গালি দেওয়া পছন্দ করে না, এদিকে উস্কাচ্ছে যে গালি দাও, তার মানে তার দুটো ইন্টেনশন। উপরন্তু একটা জিডি করে রেখে দিচ্ছে কোথাও কমপ্লেন করে যে আমি ভাই কিছুতেই নেই, কিন্তু ভাই তোমার নামে কমপ্লেন হবে। যেমন আমাকে কালকে বলছে তোমার নামে তো ভাই কমপ্লেন হবে, এই ভাগ ছাগলি তুই যেখানে পারবি যা, যেখানে পারবি যা, কেস করবে। এটা প্রমাণ দিলাম। আমি কেন খারাপ হয়েছি তার কারণ তোমাদের কাছ থেকে জানতে পেরেছি যে কবিতা বলে যে মেয়েটি, সে একটি প্রফেসর, সে চাকরি করতো, তার বাচ্চার স্কুল থেকে তাকে ছাড়িয়ে তার লাখ খানিক টাকা লস করে তাকে নোংরা ভাবে আজকে সমাজে প্রমাণ করা হচ্ছে যে কবিতা নাকি হচ্ছে ওয়াইটি ডন, যার দেড়শোটার উপর ফেক আইডি আছে এবং যে মদ খেয়ে কথা বলে ডিডাকটিভ হয়েছে, এবং এই রেনবো লাইভ এরা হচ্ছে সবাই খারাপ এবং একমাত্র ভালো আর সাধু পুরুষ হচ্ছে এইটি। এমন একটি সিরিয়াস কল রেকর্ডিং শোনাবো যেখানে যে ভাবি হোক প্রীতম, দিশানি এদের চ্যানেল ওড়াবার জন্য আমাকে যে কোন লেভেলে নিয়ে গিয়েছিল, আমি করতে চাইনি, আমি সেগুলো থেকে ঘুরে এসেছি, সেগুলোও বললাম, পরে জানতে পারবেন কিভাবে আমাকে প্রেসারাইজ করা হচ্ছিল। আজকে দিশানিকে তুলবো কারণ আমার বেশি টাইম নেই, তারপরে সন্দীপের টপিকে যাবো। আপনারা কবিতা ভট্টাচার্যকে চিনে রাখুন, সেও কন্ট্রোভার্সি জগতে থাকবে, রেনবো থাকবে। তারা কেউ চোর চিটিং বাজ যোগ্য নয়। একটা অফিসার হয়ে গেছে মানে তার খুব বিরাট ক্ষমতা থাকতো, সে কোথাও না কোথাও কমপ্লেন করতো এদের বিরুদ্ধে এবং সেই কমপ্লেন গুলো সত্যিকারই প্রমাণ করার চেষ্টা করতো সিবিআই, ইডি বা সিআইডি দিয়ে, অথবা আমার এনজিও নিয়ে সিআইডি নিয়ে কমপ্লেন করতে পারে যে আমি টাকা টাকা নিই, ঠিক আছে, এই কমপ্লেন গুলো সে করতে পারতো। কিন্তু সেগুলো না করে সে ওয়াইটি এসে যথেষ্ট সময় নষ্ট করছে এবং যাকে তাকে মেলাইন করছে, যাকে তাকে ভাষা বলছে, করে অপমান করছে, আর বলছে যে সে নাকি যথেষ্ট পরিমাণে শিক্ষিত, ভদ্র সমাজের মুখোশ করে একটা চাকরি করলেই ভদ্রতা, তার কথাটা বিশ্বাস করে নেবেন। আর তার প্রমাণগুলো আপনাদেরকে কি বলছে, অল্প শোনাচ্ছে, আমি নাকি অল্প শোনাচ্ছি। আমি যদি সত্যি পারমিতার খারাপ চাইতাম, এ চাইতাম, তাহলে কিন্তু আমি সত্যি কথা বলছি যেটা
বললে আমি প্রস্টিটিউট। তুমি তামান্না স্কুলে মেল করলে যে জার্নির সঙ্গে ওর খুব বন্ধুত্ব আছে, ও প্রস্টিটিউশন ইনভলভড।
ইস, যে কেউ প্রস্টিটিউট,
আমি দুটো বাচ্চা নিয়ে সারাদিন থাকি। আমার চার বছর হলো আমি আমার জব থেকে আমি রেজিগনেশন দিয়েছি।
আমার তুমি হচ্ছে প্রস্টিটিউট, রেনবো হচ্ছে চাইল্ড, মানে তুমি প্রস্টিটিউট, সমাজসীমা ধরিত্রী, সবাই প্রস্টিটিউট, আমরা সবাই আমার রেনবো হচ্ছে চাইল্ড ট্রাফিকার, হিউম্যান ট্রাফিকার, আর সবাই
মাঝে ছ মাসের জন্য আমি স্কুলে ঢুকেছিলাম। আমি প্রস্টিটিউট, রাইট? তার জন্য আচ্ছা ম্যাম আপনি বলুন তো, ধরুন আমি যদিও প্রস্টিটিউট হই, আমার মেয়ের কি স্কুলে পড়ার কোনো রাইট ইয়ে নেই, রাইট নেই? একটা প্রস্টিটিউশনের মেয়ের কি স্কুলে পড়ার কোনো রাইট নেই? ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ার কি কোনো রাইট নেই? Tamanna first girl gold medalist, Tamanna first girl gold medalist. এক সেকেন্ড ম্যাম, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
কিরকম ক্ষতি করেছে দেখুন।
দেখুন এটা গোল্ড মেডেল, এইটা সৌরভ গাঙ্গুলি ওকে পরিয়েছিল। সৌরভ দাদাগিরিতে ফার্স্ট হয়েছিল, সৌরভ গাঙ্গুলিতে পরিয়েছে, আর দিদি নাম্বার ওয়ানে ফার্স্ট হয়। আর এই দেখো এটা গোল্ড মেডেল, আমাদের ইন্ডিয়ান র্যাঙ্কে ও টেন্থ র্যাঙ্ক করে, আর ইংলিশে ফোর্থ র্যাঙ্ক করেছিল অলিম্পিয়াড এক্সামে। তো আর তামান্নাকে, তামান্না এটাও বলেছিল যে আমি মীনাক্ষী আন্টির কাছে ক্ষমা চাইবো, আমি মীনাক্ষী আন্টির কাছে ক্ষমা চেয়ে বলবো আমাকে যেন স্কুলে রাখা হয়।
ইস বাপরে
আজকে একটা বাচ্চা না বুঝে বলছে যে মা আমাকে স্কুলে, আমি তখন আমি অবশ্য নিজেও এটা ঠিক যে ঠিক করেছিলাম যে আমি ওই স্কুলে রাখবো না, কিন্তু ম্যাম ও স্কুলে ওরা লিখে পাঠালো।
আমি এক গাড়িতে এসেছি, এর কিরকম ডাইনি মার্কা মানুষ, একটা ছোট্ট বাচ্চা। হ্যাঁ, মাম্পি এখনো দিশার স্কুলে জানো, বাচ্চাগুলোকে সব ফ্রিতে টিউশন দিয়ে আসে। মাম্পি ব্লগিং এ তোমরা দেখবে, ওদের ওখান থেকে দিয়ে আসে, ও কিন্তু গিয়ে দিয়ে আসে। আমি বলি যা যা, তোর জন্য যদি একটা বাচ্চা মানুষ হয় মনে করবি ভগবানের কাছে কিছু করলি। আমার কি খারাপ লাগছিল, আমি যখন লাইভটা দেখছি না, আমার সারা শরীর যেন কি রক্ত টকবক টকবক করে ফুটছিল। ও যদি আমার সামনে পেতাম না, আমি ওকে ওকে আমি টুটি টিপে এবারে মশার মতো করে মেরে কি করে ওকে আমি মেরে দিতাম। আমার তখন শুধু মনে হচ্ছে ওর মুখশ্রীটা আমার মনে পড়ছে। এত হিংসা, এই বিদ্যার পিছনে এত হিংসা, ওইটুকু দুধের শিশুকে ছাড়েনি, হুম, ওইটুকু দুধের শিশুকে ছাড়েনি এরা। ছি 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 ছি। সত্যি বলবো, সুমনার লাইফটা একটু দেখো, একটু দেখো, মানুষ যদি তোমরা হয়ে থাকো একটু দেখো মানুষ। সেই ছেলেটা কিন্তু গোল্ড মেডেল এনেছে, তার মা ক্লাস ফাইভ অব্দি বলছে, পাঁচ ফাইভ অব্দি তিনখানা গোল্ড মেডেল এনেছে। তার মা নিজের চাকরি ছেড়ে দিয়েছে, সবকিছু করেও ছেড়েও সে তার বাচ্চাটাকে ঘরে বসিয়ে পড়িয়েছে। হ্যাঁ, মানুষ তো শত্রু, আমার শত্রু ইপসিতা হতে পারে, আমার শত্রু রন বা ইপসিতার বিয়ে হতে পারে না। হম, এত হিংসা রে তোর, এত হিংসা। তাহলে তুই ভাব, তুই যদি ওইটুকু শিশুকে না ছাড়িস, তুই সঙ্গীতা দিদিভাই বল, আমার বল, আমাকে তুই যা বল, আমাকে তুই কালকে বলতে পারিস আমি উলঙ্গ রাস্তায় হেঁটে গেছি, যা বল, যা বলুক, একে হসপিটালে দেওয়ার দরকার, একে হসপিটাল, একে এ অসুস্থ, একে পুরো ট্রিটমেন্টের দরকার, এর মানে প্রচুর ট্রিটমেন্টের দরকার। এ করছে রিমি ট্রিটমেন্টের কথা, তোর থেকে তো রিমি ফার বেটার, ও তোর থেকে অনেক পার্সেন্ট সুস্থ। ছি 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 ছি, ছেলে নেই তো মনে হয়, ছি।